আসসালামু আলাইকুম, what's up cousin, I am Samin. তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের সামনে। ভিডিওটার মধ্যে একটা গোপন তথ্য আছে, যারা মানে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করতেছেন, মানে প্রপারলি ভাইরাল হবেন। যেমন কয়েকদিন আগে একটা ভাইরাল টপিক ছিল, ওই যে
মাওলানা ওমর ফারুক,
সেম ওনার মতো আজকে একটা টপিক নিয়ে আসছি। মানে ওনার যেভাবে ভাইরাল হয়েছে ওই জিনিসটাই। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, দেখবেন। So let's go. তো অনেকদিন পর আজকে একটা ভিডিও করতেছি। আমি একটু অসুস্থ, এখনও একটু অসুস্থ। মানে গত 2 দিন আগে আমি সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করছিলাম, তারপর থেকে মানে শরীরে জ্বর জ্বর, এখনও জ্বর। আপনারা অবশ্যই আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন ভয়েসটা কেমন ডিপ ডিপ আসতেছে। সো তারপর ঘর থেকে যেতে বের হই সাইকেল নিয়ে। এই কারণে ভাবলাম যে দু একদিন তো ভিডিও দেওয়া হয় না, আজকে একটা ভিডিও করে ফেলি। তো বাসার আশেপাশে আছে আপনার স্মৃতিসৌধ, শহীদ স্মৃতিসৌধ, ওইখানে যাচ্ছি। তো চলেন একসাথে যাই। এই যে আমি দুই হচ্ছে সাইকেল চালাতেছি, মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাই সাইকেল চালাতে চালাতে, তখন দুই হাত ছেড়ে দিই, একটু বসে থাকি এমনি। সো দেখতে দেখতে আমরা শহীদ মিনার গেটে এসে ভিতরে প্রবেশ করে ফেলছি। বাচ্চারা ধুম করে পড়ে গেছে এখানে স্কেট করতে গিয়ে, রোলার স্কেটিং। তো অনেকদিন পর আসছি এই জায়গাটায়, যেহেতু 2-3 বাসায় আপনি বসা ছিলাম অসুস্থের কারণে, তারপরে আবার তার আগে অন্য অন্য কাজে ছিলাম, এদিকে আসা হয় না। তো সবাই যার যার মতো ঘোরাফেরা করতেছে। আজকের ভিডিওর মধ্যে আমি কিছু মানে গোপন টপিক যারা অনেকে জানেন না, এমন একটা টপিক মানে তুলে ধরবো আর কি। টপিকটা হলো যে ভাইরাল কীভাবে হয় মানুষ। সো ওইটা দেখবেন, চলেন ওইটা একটু পরে দেখি আমরা। আগে লাইনে যে ভিডিওগুলো আছে ওইগুলোই দেখি, একটু পরে আসবো ওই ক্লিপটা, যে মানুষ কীভাবে ভাইরাল হয়। আমি তো অবাক হয়ে গেছি, কয়দিন আগে সবাই দেখছেন এক মাওলানা কি মানে মাওলানা নাই, ওমর ফারুক নাম তার, সেই নাকি এই জায়গায় মানে সে ভাইরাল হয়েছে কীভাবে, বিভিন্ন ইউটিউবারকে হায়ার করছে সে, সব কিছু বিস্তারিত আছে, দেখবেন সামনে। তো এই জায়গায় আপনার রোলার স্কেটিং, যে স্কেটিং শুজ যেটা, ওইটা প্র্যাকটিস করা হয়, বাচ্চারা শিখে জায়গায়। তো ভালোই লাগে, এখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা ইয়ে করে, ওদের মধ্যে অনেকের স্কিল অনেক সুন্দর। তো কিছু সময় এই জিনিসটা দেখেন, দেন একটু পরেই আমরা ওই যে ভাইরাল টপিক ওইটা চলে যাচ্ছি। 2-1 মিনিট দেখেন এটা, মানে 2-1 মিনিট না, এই যে 5-10 সেকেন্ড।
হ্যাঁ আচ্ছা, এখন আসি মানে আপনার ভাইরাল যে টপিকটা বলবো বলছি, ওইটা আমি শুধু বলবো না, আপনাদের প্রুফ দেখাবো। ওইটা মানে আমি নিজেও বিশ্বাস করতে পারি না যে একজন মানুষকে কয়েকজন মানুষ ধরে এমনি ভাইরাল করে দেয়। তো এই ভিডিওটা একটু সামনে যাই, একটু দাঁড়ান, 2-1 সেকেন্ড পর আসলেই বুঝতে পারবেন যে আসল রহস্যটা কি। সো এই যে হাতের বাম পাশে দেখতে পারতেছেন যে কতগুলা মানে ক্যামেরা বা মিডিয়া নিয়ে দাঁড়ায় আছে। এই যে দেখেন, এই জায়গায় আপনার প্রায় 4-5 জন একসাথে, মানে সবার একটা করে পেজ আছে। এই দেখেন ওনারা ভিডিও করতেছে, উনি গান বলতেছে, উনি মূলত একজন রিক্সা চালক বা বাস ট্রাক ড্রাইভার এমন কিছু একটা। সবাই ওনার ভিডিও করতেছে।
তোর সাথ বেইমানি করে।
ভিডিও করার মূল কারণ হচ্ছে তাকে ভাইরাল করা। ওরা মানে কোনটা করে আসে তাকে ভাইরাল করে দিবে, সে যা পারতেছে বলতেছে। দেন ভিডিও শেষে সে বললো যে, আমি ওই ক্লিপটা নিয়ে নেই, যে ওরা বলছে, উনি বলছে যে যদি চান্স পায় কোনো এক সময় স্টুডিওর মধ্যে তখন গান করবে। তার মানে কি, উনি এখানে মানুষকে দেখা যাচ্ছে উনি সব পারে, 10 জনকে হায়ার করে না। এই যে একজন আছে, ওই যে এখানে 2-3 জন বসা, সবার মানে সবাই দেখতেছে, সবাই হায়ার করে আনছে, মানে ভাড়া করে আনছে, আয়না ওরা মানে একটা ভাইরাল হওয়ার ইয়া করে। মাওলানা ওমর ফারুক, ওর তো ধান্দা ছিল ভাইরাল হওয়া, এই কারণে চুল কালার করছে, বিভিন্ন মিডিয়াকে ধরছে। আমরা তো ফেসবুকে ঢুকলেই যেহেতু ওর ভিডিও বারবার দেখতাম, অবশ্যই একটা পেজের ভিডিও তো বারবার আসতো না, বিভিন্ন পেজের ভিডিও বারবার আসতো, মানে একজনের পর একবার আসতো। সো পরে অনেকক্ষণ দেখলাম, অনেকক্ষণ চিন্তা করলাম, মানে হাসলাম, তারপরে ওই যা ছেড়ে চলে আসছি। দেন এখন আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।